So hello guys, welcome back again to another new vlog. And আজকে আমার একটা ছোটোখাটো ভ্লগে, ঠিক আছে, ওয়াইন ব্লাস্টটা যতটা পারছি কমানোর জন্য, মানে একটা জুগাড়ের সিস্টেম করেছি, যে কারণে ওয়াইন ব্লাস্টটা কম আসার কথা। বাকি মাইকটাই অন আছে, ঠিক আছে। আর আজকে মানে ক্যামেরার লোকেশনটা একটু চেঞ্জ করেছি, একটু উপরের দিকে এসেছি একটু জাস্ট। বাকি দেখো ভিড় একদম তাগড়া তাগড়ি আসছে, ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। তো এখন যাচ্ছি আপাতত এমনি জাস্ট নর্মালি ঘুরতে পেরেছি। আজকে শিব পুজো ছিল, যার কারণে আজকে দুপুরে না একটু আগে শিব পুজো করে এলাম, ঠিক আছে। ততক্ষণ লেট হয়ে গেছে অনেকটা। বাকি আজকে রোদ ফোদ তেমন কিছু বাড়ায়নি, ঠিক আছে, ওয়েদারটা একদম সুন্দর আছে। আর এখন প্রায় 4:30 বাজে। চেষ্টা করছি যতটা ভালো একটা কন্টেন্ট আপাতত ভাবিনি, ঠিক আছে, কন্টেন্ট কি আসবে। সো দেখা যাক কোথায় কি কন্টেন্ট আসে। আর নর্মাল একটা ভিডিও, কী বলতো, ভিডিও এখন প্রায় যেমনই কন্টেন্ট আসুক না কেন, প্রায় ভিডিও আপাতত আমাকে সপ্তাহে 3টা কি 4টা মতো ছাড়তে হবে, যার কারণে আপাতত এখন তো রানিংয়ে আছি। আর সামনে আমাদের দেখো শ্রীরামপুর স্কুল, ঠিক আছে, যেখান থেকে আমি একটা ভালুকে নিয়ে, হ্যাঁ ভালুকে নিয়ে যেখান থেকে আমি ভিডিও স্টার্ট করেছিলাম না, মানে তোমাদের সঙ্গে যখন নতুন ক্যামেরা নিয়ে যখন করেছি ভালুকে নিয়ে, তো এই লোকেশনটাই ছিল। বাকি দেখো এখান থেকে বেরোবো ঝটপট, লোকেশনের ভিউটাতে জাস্ট ওয়াও, তোমরা জানো। অ্যান্ড কন্টেন্ট ভাই, কন্টেন্টই পাচ্ছি না। তো চলো সামনে দেখা যাক কোথায় কি হচ্ছে কন্টেন্ট। ভাই রাস্তা তো ওপর নিচে আছে না, যার কারণে কি বলতো, মানে ক্যামেরা পর পর হেলমেট সমেত সামনের দিকে ক্যামেরাটা থাকার কারণে হেলমেটের সামনেটা তো ওয়েটটা একটু বেশি, তো ওই কারণে এখানে। হ্যাঁ ভাই, আর একটা জিনিস, আজকে কি বলে শ্রী হনুমানজির জন্মদিন, ঠিক আছে, তো আজকে হনুমান জয়ন্তী বলতে পারো। তো আপাতত এটাই, বাকি বুঝতে পারছি না ভাই কি বলবো, ঠিক আছে। তো কি বলবো কি করবো বলো তো, মানে কেমন একটা লাগে, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তো, বাকি এতটাও ফেমাস না যে হ্যাঁ ভাই আমি যেটা বলেছি ঠিকই আছে, ভুলভাল থাকতেই পারে, কোনো কিছু এ নেই, এফোর্ট নেই। বাকি দেখো এখানে জাস্ট কিছুদিন আগে এখানটায় ভিডিও বানিয়ে গেছি, মানে দুর্গা পূজা বলছি ভাই, বাসন্তী পুজো বলে এখানটায় ভিডিও বানিয়ে গেছি। তো এই জায়গাটা দেখাচ্ছি, দাঁড়াও ভাই, রাস্তাটা দেখো জাস্ট, মানে এই রাস্তার মধ্যে দিয়ে যখন কোনো হেলমেট পরে বা হেলমেট পরে যখন সামনে একটা ক্যামেরা ওয়েটটা থাকবে, তখন ক্যামেরা অবভিয়াসলি নিচের দিকে তো নামবে, ঠিক আছে। এখনও দোকানপত্র ওঠেনি পুরোপুরি। তো এই জায়গাটা ছিল স্কুল মাঠ এটা, ঠিক আছে ভাই। এটা তো স্কুল মাঠের মধ্যেই করেছিলাম ভিডিওটা, মানে মেলাটা হচ্ছিল। তো দেখো বাকি ওয়ান প্লাস কতটা আসছে এটা আমি চেক করবো, আর যতটা পারি চেষ্টা করবো ওয়ান প্লাসটা সরিয়ে নেওয়ার। আর দেখি মামাকে ফোন করে যে মামা কোথায় আছে আছে আর কি, ঠিক আছে। মামাকে কল করে, ওকে দাঁড়াও তোমরা ধরো একটু একটু মানে মামাকে কল ফল করে দেখছি, ঠিক আছে, যে মামা কতটা দূরে আছে। আর বাকি ভাইজার নামিয়ে রাখলে কি জানো তো ভয়েসটা, আমি জানি যে ভয়েসটা কম আসে, কি করবো বলে ভাইজার নামাতেই হবে, ঠিক আছে, নাহলে ভাই ফেস রিভিল হয়ে যাবে না, মানে কি বলবো, এমনিতেই তো আমি কেমন একটা দেখে সবাই জানি না, তার মধ্যে যদি আবার ফেস রিভিল করে বলবে এই ভাই এই বান্দাটা ছিল কিছুদিন পরে ভিডিও গেছে, ভিডিও বানিয়ে গেছে ভাই, কোনো যদি প্রবলেম ক্রিয়েট হয় এই কারণে। তো এখানে দাঁড়াই মামাকে কলটা করি, তারপরে এগোচ্ছি। তো ভাই দেখো এটা নিয়ে নিয়েছি, সেম রাস্তাই দেখতে পাচ্ছ। আর এখানে একটা আঙ্কেল যাচ্ছে, আর সামনে লাস্ট যে জায়গাটা মানে পাহাড় পাহাড় একটু ফিলিং এসেছিলো না, ওই জায়গাটা আমি গিয়ে ভিডিওটা, সামনে দেখো রাস্তা অলরেডি পাহাড়ের মতনই করা আছে, উঁচু আছে হালকা। অ্যান্ড সামনে একটা কুকুর। कुछ नोटिस किया आपने मामा?
হ্যাঁ,
आपने कुछ नोटिस किया बाएं तरफ?
না তো।
হ্যাঁ তো দেখো ভাই রাস্তাটা কিছুটা এমন, ঠিক আছে। দেখো এদিক থেকে রাস্তাটা জাস্ট ওয়াও। হ্যাঁ তো আজকের মতো ভিডিওটা এইটুকুখানি করলাম, ঠিক আছে। তো আজকের জন্য টাটা, বাই বাই, অ্যান্ড সবাই ফির মজা না।
এখানে প্রচুর ঘোড়া আছে। আমার ইউটিউব চ্যানেল মনিত হয় গো, আমার ইউটিউব চ্যানেল মনিত করো।
তো গাইস হ্যাঁ ওকে, তো tata, bye bye, see you in another next video, and দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.